আসসালামু আলাইকুম। পাসপোর্ট করতে নতুন নিয়ম মানতে হবে, এই শিরোনামে ইউটিউবে এবং ফেসবুকে অনেক ভিডিও হয়তো আপনার চোখে চোখে পড়েছে, আপনি হয়তো অনেক ভিডিও দেখেছেন। আসলে বিষয়টা কি সঠিক যে পাসপোর্ট করতে গেলে এখন নতুন নিয়ম মানতে হচ্ছে দুই হাজার পঁচিশে? বিষয়টা যদি একটু ভেঙে বলি তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। কিছু বিষয়ে একটু এদিক ওদিক করা হয়েছে, মৌলিক যে বিষয়গুলো সেগুলো ঠিক রাখা হয়েছে। আমি যদি একটু বিষয়গুলো একটু এক্সপ্লেনেশন দিই আপনি বুঝতে পারবেন। মানেটা হচ্ছে যে অনলাইনে আবেদনের যে বিষয়টা সেটাকে ঠিকই রাখা হয়েছে। আর পুলিশ ভেরিফিকেশনের যে বিষয়টা, এটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন, বিভিন্ন গণমাধ্যমে এসছে যে পুলিশ ক্লিয়ারেন্স তুলে দেওয়া হচ্ছে, মানে পুলিশ ভেরিফিকেশন যেটা সেটা আর করা হবে না পাসপোর্ট করতে গেলে। এই বিষয়টা সঠিক যে আপনার এখন থেকে পাসপোর্ট করতে গেলে পুলিশ ক্লিয়ারেন্স করার যে বিষয়টা এটা আর করা লাগবে না। কিন্তু অন্যান্য যে স্টেপগুলো পাসপোর্ট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার ফর্ম পূরণ করা থেকে শুরু করে যে ব্যাক ইন ভেরিফিকেশন, তারপরে যে সমস্ত বিষয়গুলো থাকে না, প্রত্যেকটি বিষয় আগের মতো এক্স্যাক্ট আগের মতোই রয়েছে, কিন্তু পুলিশ ভেরিফিকেশনের বিষয়টাকেই তুলে দেওয়া হয়েছে। আর অন্যান্য যে বিষয়গুলো, কত বছর বয়সী মানুষ কত বছর পাসপোর্ট পাবেন, মানে পঁয়ষট্টি বছরের উপরে ষাট বছর বয়সের উপরে মানুষ হয়তো দশ বছর মেয়াদি পাসপোর্ট পাবেন না। তারপরে হচ্ছে যারা বয়সে ছোট, আঠারো বছরের নিচে যাদের বয়স তারা দশ বছর মেয়াদি পাসপোর্ট পাবেন না। আগের নিয়মগুলো আগের মতোই রয়েছে। বাচ্চাদের ক্ষেত্রে থ্রি আর সাইজের ছবি লাগবে, ল্যাপট্রিন, তারপর হচ্ছে গ্রে ব্যাকগ্রাউন্ডের হতে হবে, এই সমস্ত বিষয়গুলো পিতামাতাকে থাকতে হবে। যদি ছয় বছরের নিচে হয়, তার উপর থেকে আঠারো বছরের মধ্যে হয়, তাহলে সেই ক্ষেত্রে পিতামাতার ভোটার আইডি কার্ডের যে নাম্বার সেটা দেওয়া বাধ্যতামূলক। আগের যে নিয়মগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটি প্রায় আগের মতোই রয়েছে, আংশিক একটু পরিবর্তন এসছে। এবং আগে পাসপোর্ট অফিসে যে বিড়ম্বনার শিকার মানুষকে হতে হতো, মানুষদের হতে হতো, সেই জিনিসগুলো অনেকখানি কমে গেছে। এখন আপনি চাইলে দালাল ছাড়াই নিজে নিজে ঘরে বসে পাসপোর্টের আবেদন করতে পারেন এবং সেগুলো জমা দিলে আপনি সহজে একটা পাসপোর্ট পেতে পারেন। তবে অবশ্যই দুটি বিষয় আপনাদেরকে সতর্ক করব। প্রথমটি হচ্ছে যে অ্যাপ্লিকেশন যখন করবেন ইনফরমেশন যেন ভুল না হয়। আমি আবার বলছি, অ্যাপ্লিকেশন যখন করবেন ইনফরমেশন যেন কোনোভাবেই ভুল না হয়। ভুল হলে কিন্তু আপনাকে আবার পুনরায় পাসপোর্ট অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন কালেক্ট করতে হবে, তারপরে সেটা জমা দিয়ে আবার পুনরায় আপনাকে আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। অনেক ঝামেলার একটা বিষয়। একটা হচ্ছে টাকা পেমেন্ট করার যে বিষয়টা, অনেকেই ইউটিউব ফেসবুক দেখে বিকাশের মাধ্যমে নিজে নিজে টাকা পেমেন্ট করতে চায়। আপনি করুন, আমি নিষেধ করব না। শুধু একটা বিষয় সতর্ক করব, সেটা হচ্ছে যে আপনি যদি এক্সপার্ট হন, এই সমস্ত বিষয়গুলোতে আপনার জ্ঞান থাকে তাহলে আপনি দিন, যদি না থাকে তাহলে ব্যাংকে গিয়ে টাকা জমা দিন। সোনালী ব্যাংকের মাধ্যমে যদি দিয়ে থাকেন তাহলে আপনি ব্যাংকে গিয়ে দিন। কারণটা হচ্ছে যদি ভুল হয়ে যায়, যদি টাকা পেমেন্ট করার ক্ষেত্রে ভুল হয়ে যায় তাহলে এটা কিন্তু রিফান্ড হয় না, মানে আপনি টাকাটা ফেরত পাচ্ছেন না। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখে আপনি পাসপোর্টের আবেদন করতে পারেন। সেটা আপনি মানে নবায়ন করুন অথবা যে কোনো কিছু, সতর্কতা সহকারে আপনি আপনার কাজটাকে করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।